রিসেন্ট টাইমে <coughs> রিলিজ দেওয়া হয়েছে Shakib Khan অভিনীত একটা বিজ্ঞাপন। বিজ্ঞাপনটি হচ্ছে মেরিল প্রথম আলো পুরস্কার, কি বলতেছি মেরিল, আরে মেরিল পেট্রোলিয়াম জেলি যে ইয়া রয়েছে শীতকালে যে ব্যবহার করা হয় এটাকে মেরিল হিসাবে, সেই মেরিল পেট্রোলিয়াম জেলির বিজ্ঞাপনে Shakib Khanকে অভিনয় করতে দেখা গেছে। আর এখানে Shakib Khan অভিনয় করার জন্য নাকি 3 কোটি 50 লক্ষ টাকা নিয়েছে। ওকে, যেটা বাংলাদেশে এই প্রথমবার কোনো অভিনেতা এত বেশি পরিমাণে পারিশ্রমিক নিয়েছে কোনো একটা বিজ্ঞাপনে অভিনয় করার জন্য। এর আগে কোনো অভিনেতা বা অভিনেত্রী আমাদের দেশ বাংলাদেশ থেকে এত বেশি পারিশ্রম নিয়েছে বলে আমি এখন পর্যন্ত আর কি জানতে পারলাম না। রিসার্চ করলাম, অনেক ঘাটাঘাটি করে দেখলাম এরকম পারিশ্রমিক কেউ নেয়নি। আর এখানে বিজ্ঞাপনের মধ্যে যে অভিনয় করেছেন, অভিনয়ে Shakib Khan দুর্দান্তভাবে লুকে তাকে দেখা গেছে। এখানে অনেকে বলতেছে ডিফারেন্ট ডিফারেন্ট 6টা লুকে তাকে দেখা গেছে, মানে আমাদের mega star, super star, number 1 Shakib Khanকে 6টা ডিফারেন্ট ডিফারেন্ট লুকে দেখা গেছে, কিন্তু বাস্তবতা হচ্ছে ভিন্ন। কারণ কি, যেসব বোকা চৌদুর বুদুর হুজুরের ভাইয়েরা বলতেছে 6টা ডিফারেন্ট ডিফারেন্ট লুকে দেখা গিয়েছে, এটা কিন্তু একদম পুরোপুরি ভুল। কি কারণে দেখেন, এখানে লুক ছিল আমি বলবো তিনটা। একটা হচ্ছে বৃদ্ধ লুক, যেখানে তিনি কাজী হয়ে বলতেছে যে মা বলো তো নাম্বার ওয়ান কি, তখন ওই মেয়েটা বলতেছে vitamin C, vitamin C, vitamin C. ওটা একটা লুক। দ্বিতীয় লুকটা মনে করেন আপনার হচ্ছে ইয়া প্রফেসর হিসেবে, হ্যাঁ প্রফেসর হিসেবে দ্বিতীয় নাম্বার লুকটা। আর তৃতীয় নাম্বার লুকটা হচ্ছে সোলজার সিনেমার যে লুক রয়েছে, ওকে, সোলজার সিনেমার মধ্যে যে ফার্স্ট লুক আমরা দেখতে পেরেছিলাম, সেই লুকে তাকে দেখানো হয়েছে, তবে তার কস্টিউমগুলো ডিফারেন্ট ডিফারেন্ট। ওকে, বাকি চারটা মানে ওই একই লুকে শুধু কস্টিউম চেঞ্জ করছে চার প্রকার। ওকে, এটা বলতে পারি আমরা, মানে তিনটা লুক আর হচ্ছে কস্টিউম চেঞ্জ করছে, মানে পোশাক আশাক চেঞ্জ করছে বা লোকেশন চেঞ্জ হয়েছে এরকমটা। আর এখানে ভাই 6টা লুক যেসব বোকা চুদুর বুদুর ভাইয়েরা বলতেছে সেটা পুরোপুরি ভুল বলতেছে, কারণ এখানে 6টা লুক ছিল না, ছিল লুক তিনটা, একটা প্রফেসর, একটা হচ্ছে কাজী, আর যে বাকি চারটা রয়েছে ওই চারটা লুকের লুক একটাই, কিন্তু কস্টিউমগুলো চেঞ্জ করছে। এক জায়গায় দেখা যাচ্ছে সে আর কি তীর মারতাছে, ওখানেও কিন্তু তার সেম লুক, শুধু ড্রেস আপটা আলাদা, মানে কস্টিউম আলাদা। এক গেল। দ্বিতীয়ত নাম্বার হচ্ছে একটা ইয়া হচ্ছে কম্পিটিশন হচ্ছে যে ও বলতেছে আমরা নাম্বার ওয়ান, ও বলতেছে আমরা নাম্বার ওয়ান। ওকে, সেখানে সে বিচারক হয়ে রয়েছে, সেখানে কিন্তু তার লুক সেম, কিন্তু তার কস্টিউমটা চেঞ্জ। এর পাশাপাশি আপনার মনে করেন যে ইয়া, তারপরে জানি কি কই দেখলাম, হ্যাঁ সে মনে করেন নয় আপনার কি বলে এতবার বিজ্ঞাপন দেখলাম তারপরও লুকগুলো ভুল, মানে এত একটা শর্টস একটা বিজ্ঞাপনের মধ্যে এত ডিফারেন্ট ডিফারেন্ট ওয়েতে এত সুন্দরভাবে প্রেজেন্ট করছে যে বোরিং লাগার কোনো চান্স নেই। আর কি যে কোন দিক দিয়ে আইলো আর কোন দিকে গেল এটা বোঝা যায় না। ওকে, আহা, প্রথম দিকে যে যখন বিজ্ঞাপনটা শুরু হয় তখন চেয়ারের মধ্যে এসকে বসেছিল, আমি Shakib Khan বসেছিল, একজন তার ম্যানেজার হয়তো বা অভিনয় করে ম্যানেজার চরিত্রে, সে এসে বলতেছে এসকে একটা নাম্বার ওয়ান ব্র্যান্ডের একটা বিজ্ঞাপন ইয়া রয়েছে, ওকে। তখন একটা মনে করেন যে তার লুকটা সেমই, কিন্তু ডিফারেন্ট, কস্টিউমটা ডিফারেন্ট। মানে এরকম ওভারঅল বলতে পারেন যে এখানে যারা যেসব বোকা চুন্দুর বুন্দুর ভাইয়েরা বলতেছে যে ছয়টা লুকে তাকে প্রেজেন্ট করা হয়েছে, এটা একটা ভুল। তাকে লুকে প্রেজেন্ট করা হয়েছে তিনটা। একটা হচ্ছে, আমি বারবার এক কথা বলতেছি কি কারণে, কারণ এই বোকা চুদুর বুদুর ভাইয়েরা এত এই বিষয়ের এই কথাটা এত পরিমাণে ছড়িয়েছে যে আমি কোনোভাবে আমার মাথা থেকে সরাতে পারতাছি না যে ছয়টা লুক, ছয়টা লুক, হালার হালার কিন্তু বোকা চুদুর বুদুর ভাইয়েরা কিছু বুঝে না নাকি, আল্লাহ ভালো জানে। তো ওখানে আমি আবার বলতেছি আর এই বিষয়টা, একটা লুক হচ্ছে, হ্যাঁ, সোলজার সিনেমার মধ্যে আমরা যে দেখতে পেরেছিলাম শাকিব খানকে, সেই লুকটাই, তবে কস্টিউমগুলো ডিফারেন্ট ডিফারেন্ট, ওকে, বা পোশাক আশাক যেটাকে বলা হয়ে থাকে, ওকে। আর একটা লুক হচ্ছে প্রফেসর, আর একটা লুক হচ্ছে কাজী। তিনটা লুক, কিন্তু পোশাক আশাক বা কস্টিউমগুলো ডিফারেন্ট ডিফারেন্ট। আর এখানে সুন্দরভাবে তাকে প্রেজেন্ট করেছে, তার যে ইয়াগুলো ডায়লগ দেওয়া হয়েছে, বলে তো নাম্বার ওয়ান কি ভিটামিন সি, ভিটামিন সি ভাবে যেভাবে কন্ট্রোল মানে মিউজিকের কাজ করা হয়েছে, যেভাবে ক্যামেরা অ্যাঙ্গেলে কাজ করা হয়েছে, সিনেমাটোগ্রাফি, কালার গ্রেডিং দেখতে একদম দুর্দান্ত। মনে করুন যে বিজ্ঞাপন আমরা অনেক সময় হয় কি দেখলে আমাদের বোরিং লাগে, বিরক্ত লাগে, মানে দেখতে ইচ্ছা করে না। আর এখানে মনে করেন যে এই বিজ্ঞাপনটা দেখতে আমাদের ইচ্ছা করতেছে, মন চাচ্ছে যে আমরা বিজ্ঞাপনটা দেখি। ইভেন আমি নিজেও মনে করেন যে অনেকবার দেখলাম, ইভেন এর পরবর্তীও গিয়ে নিজের থেকে গিয়ে দেখবো, যেখানে আমরা বিজ্ঞাপন ইগনোর করি আর কি ডিলেট বা স্কিপ করি, দেখতে চাই না, বিরক্ত লাগে, সেখানে আমরা এই বিজ্ঞাপনটা নিজের থেকে বারবার গিয়ে দেখতেছি। হ্যাঁ, আমি এর আগে দেখেছি, ইভেন এর পরেও গিয়ে দেখবো। তাই এখানে মনে করেন যে বিজ্ঞাপনের মধ্যে মনে করেন শাকিব খান রয়েছে, এর কারণে একটু আগ্রহটা তৈরি হয়েছে। আর এটা মনে করেন প্রচার প্রচারণা ভালো হচ্ছে, অনেক সোশ্যাল মিডিয়ায় শুধু এটা নিয়ে বলা লেখালেখি হচ্ছে, আলাপ আলোচনা হচ্ছে। তো এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাইন, ভিডিওতে লাইক দেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, আপনাকে সাবস্ক্রাইব করেন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা শেয়ার করেন আপনার সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলসের পাশাপাশি শেয়ার করেন আপনার মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব, তাদেরকেও তাদের মতামত কমেন্ট করে জানাতে পারেন, তাদেরকেও আমাদের ভিডিও দেখতে পারেন, তাদেরকেও আমাদের চ্যানেলগুলো সাবস্ক্রাইব করতে পারেন। ওভারঅল এই হলো মতামত আমার এই বিজ্ঞাপনটাকে কেন্দ্র করে। আপনাদের মতামত কমেন্ট করে জানান। Thanks, very good, bye. কতবার বলি এক কথা, তার তেরি গুন্ডি মারি।